এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
সময়ের চাকা ঘুরে এলো আরও এক পাক। চৈত্রের শেষ দিবসের আলো নিভল। রাত পেরিয়ে নতুন আলোর সকাল নিয়ে এলো পুরাতন বছরের মলিনতা মুছিয়ে দেওয়ার আকাঙ্ক্ষা। আজ পহেলা বৈশাখ, বঙ্গাব্দ 1432-এর প্রথম দিন। জীবনকে অনিবার্য মৃত্যুর দিকে এক পা এগিয়ে দেওয়া এ নববর্ষ যেন সেই মৃত্যুকেই লঙ্ঘন করে অনন্ত আনন্দের বোধে উদ্বেলিত হওয়ার দিন। বাঙালির জীবনের উৎসবের রং ছড়িয়ে আবার এসেছে সেই পহেলা বৈশাখ। আবহমান কালের বাঙালির ঐতিহ্যের বরণ ডালা সাজিয়ে বিপুল আয়োজনের ভেতর দিয়ে নতুন বছরকে স্বাগত জানায় তালেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কচিকাঁচারা। সাথে শিক্ষক শিক্ষিকা মণ্ডলীরাও উপস্থিত ছিলেন। নাচ, গান আর আনন্দে ভরপুর ছিল আজকের দিনটি।
শিশুদেরকে নিয়ে একটু রেডি করে আসলাম। এক এক রং বেরঙের জামা কাপড় পরে রং বেরঙের মনের মানুষ, দেখতে খুব ভালো লাগলো। তবে একটাই, আল্লাহর যদি রহমত হয়, একটু বৃষ্টি বর্ষণ হইলে বৈশাখী, তাহলে আমরা পূর্ণাঙ্গ তৃপ্তি লাভ করতে পারবো ইনশাল্লাহ।
বাংলা নববর্ষের প্রথম দিন অর্থাৎ পয়লা বৈশাখ বাঙালি সংস্কৃতি, বাঙালি জাতীয়তার ধারক। পয়লা বৈশাখ আসলে তো ভালোই লাগে প্রতি বছর, যেহেতু নববর্ষের সূচনা। আর স্কুল ভিত্তিক প্রতি বছরই এই দিনটা উদযাপন করা হয় এবং তালেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতি বছর পয়লা বৈশাখ উদযাপন করে। হয়তো এতটা জাঁকজমকপূর্ণভাবে না। এবার বাচ্চাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল।
বৈশাখ এসো এসো।